পোস্টার নিয়ে তুলনা করি, এক হচ্ছে সিয়াম আহমেদের রাক্ষস আর এক হচ্ছে শাকিব খানের প্রিন্স। দুইটার মধ্যে আমি কোনটা এগিয়ে রাখবো? সত্যি বলি, হ্যাঁ, কারণ মিথ্যা বলার অভ্যাস নাই ভাই। হতে পারে আমি শাকিব খানের ফ্যান বা হতে পারে আমি সিয়াম আহমেদের ফ্যান, কিন্তু মিথ্যা বলাটা তো রক্তে নাই ভাই, তাই মিথ্যা বলতে পারবো না। সত্যি বলি, এখানে আমার কাছে প্রিন্স সিনেমার পোস্টার থেকে রাক্ষস সিনেমার পোস্টারটা অনেক বেশি দারুণ লাগছে। হ্যালো, কি খবর সবার, কেমন আছেন? আজকের এই ভিডিওতে আলোচনা হবে সুপারস্টার শাকিব খানের আপকামিং সিনেমা প্রিন্স এবং সিয়াম আহমেদের আপকামিং সিনেমা রাক্ষস। এই দুইটা সিনেমার ফার্স্ট লুক প্রকাশ পেয়েছে। প্রথমে আসি সিয়াম আহমেদের কাছে। দেখেন, সিয়াম আহমেদের যে পোস্টারটা সেটা কিন্তু আজ থেকে প্রায় দেড় থেকে দু মাস আগে মুক্তি পেয়েছে। তো সেই সিনেমার মধ্যে, সেই পোস্টারের মধ্যে দেখা যাচ্ছে যে সিয়ামকে অনেক হিংসাত্মকভাবে একটা বাঘকে রাইফেল দিয়ে গুলি করছে, মুখে একটা গোলাপ ফুল নিয়ে। তো এখানে যেই কয়েকটা বিষয় প্রকাশ পায়, গোলাপ ফুল যেহেতু গোলাপ ফুল একটা ভালোবাসার প্রতীক হিসেবে এখানে ব্যবহৃত হয়, হতে পারে, it can be, maybe, আমরা জানি না, যে হতে পারে যে একটা ভালোবাসার কোনো একটা গল্প থেকেই হয়তো একটা মানুষ কিভাবে একটা রাক্ষসে পরিণত হয় সেই গল্পটাই দেখানো হবে রাক্ষস সিনেমাতে। তো আমার কাছে পার্সোনালি কেমন লেগেছে রাক্ষস সিনেমার পোস্টারটা দেখেন, কিছু বিষয় অবাস্তব লাগলেও টোটাল ফ্রেমটা কিন্তু দারুণ ছিল। যেমন বিজিএম বলেন বা ভিএফএক্স বলেন, মানে দেখার ভিউ পয়েন্ট থেকে অসাধারণ লেগেছে। কিন্তু একটা টপের ভিতরে হচ্ছে একটা টপ, সেই টপের ভিতরে একটা বাঘ, এটা একটু অবাস্তব লেগেছে। যদি জঙ্গলের মধ্যে বাঘটা দিত হয়তো আর একটু বেশি ভালো লাগতো দেখতে, কিন্তু ভালো ছিল যথেষ্ট। এরপর বলি শাকিব খানের প্রিন্স সিনেমা। দেখেন, শাকিব খানের প্রিন্স সিনেমাটা নিয়ে অনেক জল্পনা কল্পনা শোনা যাচ্ছে। এই সিনেমা যে বাজেট, তা গত বাংলা কোনো সিনেমাতে এত পরিমাণ বাজেট দিয়ে সিনেমা করা হয়নি। তো সেই ক্ষেত্রে বলা যায় যে এটার এক্সপেকটেশন, যে এক্সপেকটেশনের জায়গা মানুষের অনেক বেশি হাই। তো সেই হাই থেকে যখন একটা পোস্টার ড্রপ করে, মেকারদের একটা বিষয়ে ভাইবা চিন্তা ড্রপ করা উচিত ছিল যে এখানে যে একটা ভিএফএক্স বা কালার গ্রেডিং বা এডিটিং বলি সব কিছু বেটার হওয়ার কথা ছিল। তো সেক্ষেত্রে জানলা দেখা যাচ্ছে একটা হেলিকপ্টার উড়াচ্ছে, আর এইখান দিয়ে শাকিব খানের হাতে একটা রাইফেল। তো রাইফেলটার মধ্যে হচ্ছে, সরি মেশিন গান, ওই মেশিন গানটার মধ্যে হচ্ছে অনেক কিছু অ্যাডজাস্ট করা। শোনা যাচ্ছে যে এই মেশিন গানটা বানাতে প্রায় পাঁচ সাড়ে পাঁচ লক্ষ টাকা খরচ হয়েছে বাংলা টাকার। মেশিন গানটা শুধু আর্ট করতে বানাইতে। এখানে একটা পিয়ানো দেখা যাচ্ছে, একটা ঘড়ি দেখা যাচ্ছে। যেহেতু ওয়ান্স আপন আ টাইম, এই গল্পটার একটা সূক্ষ্ম সূক্ষ্ম একটা বিষয় এই পোস্টারে কিন্তু ফুটে উঠেছে। তবে যদি দুইটা পোস্টার নিয়ে তুলনা করি, এক হচ্ছে সিয়াম আহমেদের রাক্ষস আর এক হচ্ছে শাকিব খানের প্রিন্স, দুইটার মধ্যে আমি কোনটা এগিয়ে রাখবো? সত্যি বলি হ্যাঁ, কারণ মিথ্যা বলার অভ্যাস নাই ভাই। হতে পারে আমি শাকিব খানের ফ্যান বা হতে পারে আমি সিয়াম আহমেদের ফ্যান, কিন্তু মিথ্যা বলাটা তো রক্তে নাই ভাই, তাই মিথ্যা বলতে পারবো না। সত্যি বলি, এখানে আমার কাছে প্রিন্স সিনেমার পোস্টার থেকে রাক্ষস সিনেমার পোস্টারটা অনেক বেশি দারুণ লাগছে। এটার অনেক বেশি কারণ আছে, যদি কারণ আপনারা জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানান, নেক্সট ভিডিওতে সেই কারণটা বলবো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টিল then.